হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to SkillUp Academy. আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে টিউটোরিয়ালে আমরা দেখব যে কিভাবে হচ্ছে আমরা আমাদের একটি প্রফেশনাল জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারি। মানে আপনার জিমেল অ্যাকাউন্টে বর্তমানে যে পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা আপনি চাচ্ছেন যে কেটে দিয়ে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন। সো এটা কিন্তু পসিবল। কিভাবে হচ্ছে আপনি পাসওয়ার্ডটা সেট করবেন, স্ট্রং পাসওয়ার্ড আপনি সেট করবেন, টোটাল প্রসেসটাই আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তার আগে বলবো যে পুরো ভিডিওটা আপনি লাস্ট পর্যন্ত দেখবেন, আদারওয়াইজ আপনি বুঝতে পারবেন না। সো পাসওয়ার্ডটা সেট করার জন্য প্রথমত হচ্ছে আমরা আমাদের গুগল ক্রোম ব্রাউজারে আসবো। এখানে সার্চ বারে লিখে দিব যে Gmail dot com, G M A I L, Gmail dot com লিখে আমরা সার্চ করব। এন্টারে প্রেস করে দেই। সো আমাদের জিমেলটা কিন্তু চলে আসছে। আমরা এভাবেও জিমেলে আসতে পারি। আবার যদি চাই যে এইখানে ক্রোম ব্রাউজারে আসার পর এই জায়গায়ও জিমেল নামে অপশন আছে, এটাতে যদি আপনি ক্লিক করেন সরাসরি কিন্তু জিমেলে চলে যাবে। আবার এই যে গুগলের যতগুলো অ্যাপস অথবা সার্ভিস আছে এটাতে যদি আপনি ক্লিক করেন সবকিছু দেখতে পাবেন। এই যে ম্যাপস, জেমিনি, এই যে জিমেল যেটা বলছিলাম, Gmail, Meet, chatbot, contact, drive, calendar সবকিছু কিন্তু আপনি এই জায়গাতে ক্লিক করলে গুগলের সার্ভিসগুলো দেখতে পাবেন। সো আমরা যেহেতু আজকে জিমেলের পাসওয়ার্ড সেট করব, আমি জিমেলে ক্লিক করলাম। জিমেলে ক্লিক করে এই যে আমাদের জিমেলের ইন্টারফেসটা চলে আসছে। এইখান থেকে আমরা আমাদের মেন প্রোফাইলে যাব। সো আমরা আমি হচ্ছে বেসিক্যালি এই যে এই জিমেলটার পাসওয়ার্ডটা আমি পরিবর্তন করব। সো আমি এই যে ম্যানেজ your account, আমার অনেকগুলো জিমেল আছে, যেই জিমেলের পাসওয়ার্ডটা আপনি সেট করতে চান সেই জিমেলটাতে আপনি ক্লিক করে ম্যানেজ your Google account এটাতে সরাসরি ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পর এখানে অনেকগুলো ইন্টারফেস আসবে, যে এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে থেকে পার্সোনাল ইনফরমেশন এটাতে আমরা ক্লিক করব। পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করার পর একটু নিচের দিকে যে পার্সোনাল ইনফরমেশন, একটু নিচের দিকে আমরা যাব, স্ক্রলিং করি। সো স্ক্রলিং করার পর এই যে এখানে আছে password, a secure password help protect your Google account, last changed October চব্বিশ। অর্থাৎ আমি এই জিমেলের পাসওয়ার্ডটা কিন্তু আমি অক্টোবর মাসের চব্বিশ তারিখে চেঞ্জ করেছি। সো যেহেতু আমি আজকে আবার চেঞ্জ করব, এটাতে আমি ক্লিক করে দিব। সো আপনি ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এন্টার your password, মানে এই জিমেলটার এই জিমেলটার বর্তমানে যে পাসওয়ার্ডটা আছে ওইটা কিন্তু আপনাকে টাইপ করে দিতে হবে। সো আপনার পাসওয়ার্ডটা মাস্ট এখানে দিতে হবে। আমি দিয়ে নিচ্ছি।
four nine zero three. Okay, আমি হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে আমি কি নেক্সটে ক্লিক করে দিলাম। শো পাসওয়ার্ড এখানে টিক মার্ক দিলাম না। সো বর্তমানের পাসওয়ার্ডটা দিয়ে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পর নেটওয়ার্ক কানেকশন যদি ভালো থাকে খুব ফাস্ট কাজ করবে আপনার। এই যে দেখতে পাচ্ছেন যে password, choose a strong password and don't renew it for others account. এই যে এখানে বলতেছে দেখেন নিচের দিকে নিউ পাসওয়ার্ড দেওয়ার জন্য। সো এখন আপনি যেই পাসওয়ার্ডটা দিবেন ওটা কিন্তু আপনাকে এখানে বসায় দিতে হবে। আর মাস্ট হচ্ছে আপনার এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন যাতে করে কোনো হ্যাকাররা হ্যাক করতে না পারে কোনোভাবেই। সো আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। ওকে, একটু মিস্টিং হয়েছে। ওকে, আমি নিউ পাসওয়ার্ড প্রথমটা দিয়ে দিলাম এবং হচ্ছে আবারও পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, নিউ পাসওয়ার্ড। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সো সেম পাসওয়ার্ডটাই আবার নিচে এখানে বসিয়ে দিবেন কনফার্ম হিসেবে। সো এটা আপনারা এই প্রসেসগুলো অনেকবারই কাজ করেছেন বেসিক্যালি। সো পরে যেটা দিতে হয় নিচেও সেম ভাবে দিয়ে এখন আমরা যদি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করি অটোমেটিক্যালি আমাদের জিমেলের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে আশা করি। আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন পরবর্তী এইরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। কারণ আমি কোনো দেখে গেছে যে আমার যে ভিডিওগুলো আপলোড করি হয়তো এমনও ভিডিও আপনি পাবেন যেটা আপনি কোনোদিন আশাও করেননি। আবার দেখা গেছে যে অনেক ভিডিও পাবেন যেটা আপনি অনেক আগেই দেখেছেন। আবার এরকম ভিডিও পাবেন ইনশাল্লাহ, মানে একদম টাকা দিয়ে হয়তো আপনি ওই ভিডিওগুলার বা কাজগুলো আপনি শিখতেন। সো সেই রকম টাইপের ভিডিওগুলা আপনি আমার চ্যানেলে পাবেন ইনশাল্লাহ। আমি আপডেট রিলেটেড ভিডিওগুলো এই চ্যানেলে দিব ইনশাল্লাহ। সো তারপর যেটা বলছিলাম যে নিউ পাসওয়ার্ড চেঞ্জ পাসওয়ার্ড হিসেবে আমরা দুটো পাসওয়ার্ড কনফার্ম করলাম এবং চেঞ্জ পাসওয়ার্ড আমি ক্লিক করে দিই। ওকে, ক্লিক করার পর এই যে আমাদের আবারও বলতেছে কনফার্ম করার জন্য চেঞ্জ। ওকে, ডান। এখন কিন্তু আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। সো এইভাবে করে আপনি আপনার জিমেলের পাসওয়ার্ডটা কিন্তু পরিবর্তন করতে পারেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক মাস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অলওয়েজ। আসসালামু আলাইকুম।